বন্ধ করা যায় কিনা। একজন নেতা যখন বক্তৃতা দিচ্ছে, জিয়া রহমান সাহেব বসে আছে, বক্তৃতা দিচ্ছে ওখানে, সে একটা লম্বা সম্বোধন করা পরে ওর সম্বোধন শেষ হওয়ার পরে জিয়া রহমান সাহেব বলছেন,
অনুমোদনের পরে।
he was great man. এই কথাটা এই জন্য বললাম যে আমাদের রাজনীতিতে কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। এখনো সম্বোধন সম্বোধন সম্বোধন, তারপরে জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। This is a bad culture. Zia Rahman সাহেবের এই ভিশন আমরা কিন্তু ফিরিয়ে আনতে হবে তো। এগুলো এই এখন কিন্তু কারো সময় নাই এখানে আপনি সম্বোধন করবেন, তারপর জিন্দাবাদ জিন্দাবাদ বলবেন, এই সময় এখন কারোর নাই, মানুষের এই ধৈর্যও নাই কিন্তু। এই জন্য উনি বহুদিন আগে এই জিনিসগুলো বুঝতে পেরেছে, আমরা কিন্তু আজকে অনেকে বুঝতে পারতেছি না, এখনো বুঝতে পারতেছি না। এবং বাংলাদেশের বিশেষ করে আজকে আমি একটা কথা প্রতিনিয়ত বলে যাচ্ছি, এই স্বৈরাচার ফ্যাসিস্টকে বিতরণ করার পরে বাংলাদেশের জনগণের মনোজগতে যে বিশাল পরিবর্তন হয়েছে, প্রত্যাশা কোথায় গিয়ে পৌঁছেছে, আকাঙ্ক্ষা কোথায় গিয়ে পৌঁছেছে, এটা যদি আমরা ধারণ করতে না পারি তাহলে কোনো রাজনীতিবিদেরও কোনো ভবিষ্যৎ নাই, কোনো রাজনৈতিক দলেরও কোনো ভবিষ্যৎ নাই। এটা একদম পরিষ্কার ধারণা যদি আমরা ধারণ করতে না পারি, এই আকাঙ্ক্ষাকে, এই পরিবর্তনকে আনতে না পারি, তাইলে আমাদের জিয়াউর রহমান সাহেবের দেশ গড়া হবে না। উনি যেটা করে গেছেন, ওনার পর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া চালিয়ে গেছেন, তারেক রহমান সাহেব তার স্পিরিটে আন্দোলনের মাধ্যমে আজকে দেশকে আমরা একটা মুক্ত অবস্থায় পেয়েছি। কিন্তু দেশ করতে গেলে জিয়া রহমান সাহেবের দেশ গড়তে গেলে জিয়াউর রহমান সাহেবের সে আদর্শ, উদ্দেশ্য, স্পিরিটকে ধারণ করতে হবে। উনি তো জিয়াউর রহমান সাহেব তো শুধুমাত্র একজন প্রেসিডেন্ট ছিলেন না। আমি ওনার সাথে অনেক সময় তুলনা করি যে জর্জ ওয়াশিংটনের, যিনি যুদ্ধ করে আমেরিকা ব্রিটিশকে বিতাড়িত করে নিজে যুদ্ধ করেছেন। জর্জ ওয়াশিংটন নেতৃত্ব দিয়েছেন, যুদ্ধ করেছেন এবং মুক্ত করেছেন আমেরিকাকে। তারপর আমেরিকাকে আজকে যে পথে আমেরিকা চলছে, তাদের আমেরিকান কনস্টিটিউশন থেকে শুরু করে আমেরিকার দর্শন কী হবে, ভাবনা কী হবে, চিন্তা হবে করেছে। জিয়া রহমান সাহেব শুধু উনি একজন জেনারেল ছিলেন, উনি একজন স্টেটসম্যান ছিলেন, উনি একজন রিফর্মার ছিলেন। He was not just a politician, a president না। এই যে আমি যে কথাগুলো, যে জর্জ ওয়াশিংটনের রিফর্মের মাধ্যমে যে পথ দেখিয়েছে, যুদ্ধ করেছে, একদিকে জেনারেল, একদিকে রাজনীতি, একদিকে রিফর্মার, সবগুলো জিয়াউর রহমান সাহেবের মধ্যে ছিলেন। সুতরাং আমরা ওনাকে ওই বাংলাদেশের রাজনীতির মধ্যে না রেখে উনি আসলে গ্লোবালি কয়েকজনের মধ্যে, 2, 4, 5 জন নেতার মধ্যে উনি একজন অন্যতম মানুষ। একটা লোকের মধ্যে এতগুলো গুণাবলী এবং এত কম সময়ে 4 বছরও তো অতিক্রম করতে পারেন। একটা দেশকে কোথা থেকে কোথায় নিয়ে গেছে আপনার, একদলীয় বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র, সরকার চালিত অর্থনীতি থেকে মুক্তবাজার অর্থনীতি, কৃষক, শ্রমিক, ব্যবসায়ী, পেশাজীবী, পুরুষ, মহিলা, সবাই চিন্তা, তার ধারণা, তার দেশ গঠনের মধ্যে ছিল। আমাদেরকে আজকে কিন্তু আমরা সত্যিকার অর্থে এখন যে আগামী যদি ইনশাআল্লাহ বিএনপিকে আল্লাহ নির্বাচিত করে আমরা যদি সরকার গঠন করতে পারি, আমরা কিন্তু ওই ধারণাগুলো আবার ফেরত নিয়ে আসছি। আমরা সেটার ভিত্তিতে কিন্তু সব কাজ এখন করতেছি। আগামী দিনে স্বাস্থ্য খাতে কীভাবে হবে, শিক্ষা খাতে কী হবে, কর্মসংস্থানের জন্য কি হবে, পরিবেশের জন্য কি হবে, মহিলাদের জন্য কি হবে, শিশুদের জন্য কি হবে, সেই ফাউন্ডেশনের উপর আমরা কিন্তু আবার আগামীর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়েছি, কাজ করে যাচ্ছি কিন্তু সবাই মিলে। ইতিমধ্যে আমাদের কাজ প্রায় সমাপ্তির দিকে, এবং ওইটাই হচ্ছে আমাদের আনন্দ আজকে, যে ভিত্তির উপর জনগণের অংশগ্রহণ, যে একটা দেশের অর্থনীতিকে আমরা বলছি, আমরা রাজনীতিকে গণতন্ত্র করছি না, শুধু অর্থনীতিকে গণতন্ত্রের কথা বলছি। এটা কিসের থেকে আসছে? অর্থনীতিকে গণতন্ত্রের কথাটা আসছে জিয়াউর রহমান সাহেবের জনগণের অংশগ্রহণের মাধ্যমে একটা দেশের অর্থনীতি গঠন করার উনি চিন্তা করেছেন। কৃষক, শ্রমিক, পেশাজীবী সকলের অংশগ্রহণে, সকলের জন্য অর্থনীতি, এবং অর্থনীতির সুফল সকলের কাছে যেতে হবে, সেটা কিন্তু আমরা আবার ফিরিয়ে এনেছি। এবং আগামীর বাংলাদেশের যদি শাসন ভার পায় বিএনপি, আমরা কিন্তু ঠিক ওই মডেলে আবার শাসন ব্যবস্থা প্রচলন করতে হবে এবং দেশকে এগিয়ে নিতে হবে। প্রত্যেকটি নাগরিকের অংশীজন হতে হবে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে, রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে, পরিবর্তনের সাথে সাথে, এবং এটার বেনিফিট তার কাছে যেতে হবে, সুফল তার কাছে যেতে হবে। এই যে মডেলটা জিয়াউর রহমান সাহেবের, এটা আমার কাছে অন্তত সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং এই পথে আমাদেরকে চলতে হবে।
আরেকটা হচ্ছে স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে যারা উনি অটল ছিলেন, একদম অটল ছিলেন। যে জায়গাটা থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নড়েননি, তারেক রহমান সাহেব একই অবস্থায় আজকে অবস্থান করছেন। যেহেতু এটা সাংবাদিকদের অনুষ্ঠান, সাংবাদিকতাকে কিভাবে উনি মুক্ত করেছেন সবাই জানেন যে নিয়ন্ত্রিত চারটি পত্রিকা থেকে পত্রিকা যে সংবাদপত্রের যে কণ্ঠরোধ করা হয়েছিল বাকশালের সময়, পত্রিকা সব বন্ধ করে দিয়ে চারটি পত্রিকা সরকারের অধীনে ছিল, সাংবাদিক ভাইরা ভালো জানেন। সেটা থেকে উনি বের করে ইয়েকে মুক্ত করে দিয়েছেন, আপনার মিডিয়াকে মুক্ত করে দিয়েছেন। এবং এই যে আজকের প্রেস ক্লাব যেটা, এই জায়গাটাও কিন্তু উনি দিয়েছেন। এবং সত্যিকার অর্থে যে সাংবাদিকতার মুক্ত পরিবেশে সাংবাদিকতার দায়িত্ব পালন করার যে পরিবেশ উনি সৃষ্টি করেছেন, সেটার উপর বিল্ড করে কিন্তু বাংলাদেশের সাংবাদিকতা আপনার ডেভেলপ করেছে। এর মধ্যে সবচেয়ে যেটা আমার কাছে আনন্দের বিষয় সেটা হচ্ছে, আপনারা দেখেছেন 5ই অগাস্টের পরে আপনার স্বৈরাচার বিতাড়িত হওয়ার পরে তারেক রহমান সাহেবের একটা কার্টুন ছাপিয়েছিল, ওনাকে বিদ্রুপ করে একটা কার্টুন ছাপিয়েছিল, এবং এটার রিয়াকশনটা কি ছিল আপনারা খেয়াল করেছেন? ওনার রিয়াকশন ছিল, এই জন্যেই তো আমরা এত বছর যুদ্ধ করেছি, এটা যাতে সাংবাদিকরা করতে পারে, এটা যাতে সাংবাদিকরা করতে পারে, এই ক্রিটিসিজম, এই কার্টুন তারা করার জন্য আমরা এতদিন স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করেছি। একটা স্টেটমেন্ট এনাফ না? আর কিছু বলার দরকার আছে? ওয়ান স্টেটমেন্ট, একটা স্টেটমেন্টের মাধ্যমে উনি বলে দিয়েছেন আগামী দিনের বিএনপির সাংবাদিকদের নিয়ে কি চিন্তা, মিডিয়াকে নিয়ে কি চিন্তা, একটা স্টেটমেন্টের মাধ্যমে উনি প্রমাণ করেছেন। This is statesmanship. এটা বাবার জিয়াউর রহমান সাহেবের প্রতিফলন আমি এখানে দেখতে পাচ্ছি। এটা আমাকে এত আনন্দ দিয়েছে আমি বলতে পারবো না। ওইটা যে স্টেটমেন্টে দেখেছি, মাইকটা খুব ইয়ে করতেছে।
একটু পানি খেয়ে নিন স্যার।
আমি নিশ্চিত সাংবাদিক ভাইরা সেই ধরনের সাংবাদিকতার দিকে তাকিয়ে আছেন। নির্বাচনের পরে একটা মুক্ত পরিবেশে সাংবাদিকরা তাদের কাজ করতে পারবেন ইনশাআল্লাহ।
এটাই কিন্তু সরকারের সফলতা, এটাই কিন্তু একটা দলের সফলতা, যারা ক্রিটিসিজম গ্রহণ করতে পারে। আপনারা আরও একটা জিনিস লক্ষ্য করবেন, বিএনপির এখন যতগুলি কর্মকাণ্ড চলছে বিভিন্ন জায়গায়, আমরা কিন্তু একটা প্রশ্নোত্তর পালা রাখছি, অর্থাৎ রাজনীতিবিদদের জবাবদিহিতার আওতায় আনার জন্য। সব জায়গায় কিন্তু একটা প্রশ্ন উত্তরের একটা পালা আছে এখন আমাদের প্রায় সব জায়গাতে। এই যে এই বিষয়টা আমরা ইচ্ছা করে করছি যে রাজনীতিবিদদের প্রশ্ন, জনগণের প্রশ্ন উত্তর দিতে হবে, জবাবদিহি হতে হবে, এটাই হচ্ছে রাজনীতি। এবং যে গণতন্ত্রের কথা আমরা বলছি সেটাকে সফল করতে হলে যদি জবাবদিহিতা আনতে না পারি, যদি রাজনীতিবিদরা প্রশ্নের সম্মুখীন না হয়, তাহলে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া সম্ভব না। এই বিষয়গুলো কিন্তু আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে রাজনীতিতে সহনশীলতা নিয়ে আসা। রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের কথা বলছেন, যেটা জিয়া রহমান সাহেব সংসদে সব দলের লোকজন কিনেছিলেন, সাংবাদিকতাকে মুক্ত করেছিলেন, সাধারণ মানুষের অংশগ্রহণ করেছিলেন, এবং উনি সাংবাদিকদের সম্মুখীনও হতেন, প্রশ্নোত্তরও করতেন। শুধু তাই নয়, উনি যেখানে যে প্রতিষ্ঠানে গিয়েছেন উনি প্রশ্ন শুনতে, অডিয়েন্স থেকে প্রশ্ন নিতে কিন্তু ভালোবাসতেন। এটা হচ্ছে মুক্ত অর্থনীতি, মুক্ত রাজনৈতিক চর্চার একটা বড় বৈশিষ্ট্য। এই কাজগুলো আমরা বাংলাদেশের সংস্কৃতিতে একটা পরিবর্তনের জন্য বিএনপি কাজ করে যাচ্ছে। অর্থাৎ সহনশীলতা থাকতে হবে, অপরের সাথে আপনি দ্বিমত পোষণ করেও তার মতকে সম্মান জানাতে হবে, সহ অবস্থান থাকতে হবে, ভিন্ন মত থেকেও। এই সংস্কৃতিতে আমরা আনতে না পারি, যেটা বিএনপি করতে চেষ্টা করছে, তাহলে কিন্তু শত সংস্কার করেও কোনো পরিবর্তন হবে না। আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই, বিএনপির বিরুদ্ধে যে অপপ্রচার চলছে, আমাদের নেতৃবৃন্দের যে অপপ্রচার চলছে, যেই ধরনের ভাষা ব্যবহার করা হচ্ছে, বিএনপি কিন্তু প্রত্যুত্তরে সেই ভাষায় যাচ্ছে না। আপনারা খেয়াল করেছেন? আমরা কিন্তু এগুলোকে গ্রহণ করছি, হজম করছি, কিন্তু আমরা আমাদের ভাষায় কথা বলছি, আমরা রাজনীতির ভাষায় কথা বলছি, আমরা গণতন্ত্রের ভাষায় কথা বলছি। এটা আমাদেরকে ধারণ করতে হবে। এটাই হবে আগামী দিনের বাংলাদেশের রাজনীতি। আরেকজন আপনাকে যেই লেভেলে নামাতে চাচ্ছে সেখানে নামার দরকার নাই। আমার বিরুদ্ধে যখন ওবায়দুল কাদের বক্তব্য রাখতো, সাংবাদিকরা আমার কাছে এসে বলতো, খসরু ভাই, এটার আপনার বিরুদ্ধে এগুলো বলছে, আপনি কি বলবেন? আমি বলছি, শুনো, আমি যদি এটার উত্তর দিতে যাই, আমাকে যেখানে নামতে হবে আমি তো সেখানে নামবো না, আমি নামবো না সেখানে, সুতরাং আমার কোনো উত্তর নাই।
আমি উত্তর দেব না এটা, কেন আমি উত্তর দিতে গেলে তো ওখানে নামতে হবে আমাকে। এইটা হচ্ছে বিএনপির রাজনীতি, হতে এখানে পজিটিভ পলিটিক্স করতে হবে। এবং তারেক রহমান সাহেবের বক্তব্যের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একদম পজিটিভ পলিটিক্স। উনি কিন্তু কাউকে অ্যাটাক করে কোনো কথা বলছেন না, কোনো রকম সিরিয়াসলি ওইভাবে বিদ্রুপ করে কিংবা ক্রিটিসাইজ করে প্রতিহিংসার কোনো রেসপন্স ওনার মধ্যে নাই। এটা আমাদের সকলকে ফলো করতে হবে। এটাই বাংলাদেশের মানুষের প্রত্যাশা আগামী দিনের জন্য। এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। এখন আমাদের সকলকে আগামী দিনের নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। আপনারা লক্ষ্য করেছেন নির্বাচনকে বানচাল করার জন্য, বাধাগ্রস্ত করার জন্য, বিলম্বিত করার জন্য সকল ধরনের অপচেষ্টা চলেছে। বিএনপি কিন্তু ধৈর্য সহকারে একজন প্রশিক্ষিত বিজ্ঞ নাবিকের মতো চলছে। কিন্তু সমুদ্রে ঝড় তুফান যতই আসুক, একজন বিজ্ঞ নাবিক যেরকম একটি জাহাজকে চালায়, কিন্তু তারেক রহমানের নেতৃত্বে আমরা কিন্তু সেইভাবে নেভিগেট করছি। এই যে একটু আগে বললাম, আমরা কিন্তু রেসপন্স করছি না, আমরা বড় পিকচার দেখছি। We are seeing a big picture. এই ছোটোখাটো জিনিস বিষয়ে আমরা বকডাউন হয়ে যাচ্ছি না। একটা রাজনৈতিক দল, নেতা, নেতৃত্বের বড় বড় সবচেয়ে বড় অ্যাট্রিবিউট হচ্ছে যে তার সে বড় পিকচারটা দেখছে কিনা। বড় পিকচারটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণের ভবিষ্যৎ, এটা হচ্ছে সবচেয়ে বড় পিকচার। সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি। যে কারণে এত বাধা বিপত্তি আসা সত্ত্বেও আমরা কিন্তু সকলে নির্বাচনের দিকে আমাদের দৃষ্টি নিমন্ত্রিত করেছি এবং সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি। একটি নির্বাচন হওয়ার পরে নির্বাচিত সরকার যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকে, যে সংসদ জনগণের কাছে দায়বদ্ধ থাকে, জবাবদিহি থাকবে, যতক্ষণ প্রতিষ্ঠিত হবে না ততক্ষণ বাংলাদেশের এই অবস্থা থেকে পরিবর্তন কোনো সম্ভাবনা নাই। এর আগে দেখেছি 15-16 বছর, এখন 14-15 মাস চলছে, কোনো নির্বাচিত সরকার বাংলাদেশে নাই। এবং নির্বাচিত সরকার না থাকলে 14, 15, 16 বছর এক ধরনের সমস্যা, যত 14-15 মাসে ভিন্ন ধরনের সমস্যা। কারণ জনগণের রিপ্রেজেন্টেশন নাই এখানে, জনগণের প্রতিনিধিত্ব নাই। সরকার এখানে, জনগণ নিচে, মাঝখানে ব্রিজটা অ্যাবসেন্ট, মাঝখানে যে সেতু সেটা নাই, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সংসদ সরকার না থাকার কারণে।
এবং সেই সেতুর না থাকার কারণে দেশ আজকে কোথায় যাচ্ছে আমার বলার প্রয়োজন নাই। আইন শৃঙ্খলা, অর্থনীতি শুরু শুরু করে সব দিকে একটি নিম্নগামী অবস্থায়, যেখানে রাজনৈতিক ব্যাকিং থাকবে না, রাজনৈতিক সমর্থন থাকবে না, সেখানে সেই সরকার জনগণের কথাও বুঝবে না, জনগণের কাছে দায়বদ্ধ থাকবে না এবং জনগণের চাহিদাও মেটাতে পারবে না। এই জন্য এই নির্বাচনের গুরুত্ব অনেক বেশি। আমরা সকলে মিলে এই নির্বাচনকে সফলভাবে জাতীয়তাবাদী শক্তিকে সমর্থনের মাধ্যমে আমরা একটি দেশে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে চাই। এবং একবার দেশে যদি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আসে এবং দেশে যদি আমরা রাজনৈতিক সংস্কৃতিতে, যেটা আমি একটু আগে বললাম, পরিবর্তন আনতে পারি, দেশে স্থিতিশীলতা আনতে পারি, দেশে সহনশীলতা আনতে পারি, দেশে পরস্পরের প্রতি সম্মানবোধ আনতে পারি, Bangladesh, যেই Bangladesh গড়ার স্বপ্ন জিয়াউর রহমান সাহেব দেখেছেন, যেই Bangladesh আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া গড়েছেন, আর যেই Bangladesh এর স্বপ্ন দেখছেন তারেক রহমান সাহেব আমাদের সকলকে নিয়ে, সেটা আমরা করতে পারবো ইনশাআল্লাহ। ইতিমধ্যে আপনারা দেখেছেন কথাগুলো আমি বলছি এই কারণে যে রাজনীতিবিদরা রাজনৈতিক রেটরিক্সের মধ্যে থাকে, বিএনপির রাজনীতি কিন্তু রেটরিক্সের বাইরে। আমরা কিন্তু খুলে বলছি সব, আগামী দিনে বিএনপির চিন্তাটাকে আমরা সব খোলাখুলিভাবে বলছি। শুধু পলিটিক্যাল রেটরিক্সের মধ্যে থাকলে সেটা মানুষের কাছে গ্রহণযোগ্য আর হবে না। এখানে একটু ট্রাস্টের সমস্যা আছে, সত্যিকার অর্থে বলছি। এই জন্য জনগণ জানতে চাই আগামীর Bangladesh কে আপনারা কিভাবে দেখছেন, কি স্বপ্ন আমাদেরকে দেখাচ্ছেন। স্বাস্থ্য খাতে আমরা বলেছি যে বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা প্রত্যেকটি নাগরিককে দেওয়া হবে বিনামূল্যে, এবং তার সাথে সাথে তার আগের স্টেপ হচ্ছে যে প্রিভেন্টিভ হেলথ কেয়ার, যেটা যে রোগ প্রতিরোধ করার জন্য যে কেয়ারগুলো দরকার সেগুলো আমরা আমাদের পলিসিতে আনছি, এবং রোগে আক্রান্ত হলে প্রাথমিক চিকিৎসা বিনামূল্যে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। তার পরবর্তী স্টেজে অর্থাৎ আপনি গ্রামে গঞ্জে বসে আপনার চিকিৎসা পাবেন, সেখানে আপনার চিকিৎসা উপস্থিত থাকতে হবে, এবং তারপর স্টেজে যদি আপনার না হয় তারপরে আপনি শহরে যাবেন, ওখানে চিকিৎসার ব্যবস্থা থাকবে, তা না হলে ডিভিশনাল শহরে যাবে, তারপরে ঢাকায় যে আসতে হবে টাকা দরকার তো নেই। আমরা শিক্ষা ব্যবস্থায় আমরা পুরো বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছি, এবং শিক্ষা ব্যবস্থায় সাধারণ শিক্ষার সাথে আমরা কারিগরি শিক্ষাটা স্কুল থেকে শুরু করতে যাচ্ছি। কারণ স্কুল থেকে কারিগরি শিক্ষা না হলে ছেলে মেয়েদের মাথায় ঢুকে দেয় যে কারিগরি ব্যাপারটা তাদের মাথায় ঢুকে দেয়। সবাই matric, IA, BA, MA, PhD করার দরকার নেই।
চায়নাতে 60% ছাত্ররা ভোকেশনাল এডুকেশনে চলে যায়, স্কিল ডেভেলপমেন্ট চলে যায়, এবং এটাই হচ্ছে বড় শক্তি অর্থনীতির জন্য। আর যারা উপরের দিকে, আমরা শিক্ষা ব্যবস্থায় বড় পরিবর্তন হচ্ছে। আমরা 1 কোটি কর্মসংস্থানের ওয়াদা করেছি 18 মাসে। I repeat, 18 মাসে 1 কোটি কর্মসংস্থান ওয়াদা করেছি। এখন ওয়াদা করলে রাজনীতিবিদরা বিশ্বাস করবে কেন? কিন্তু আমরা কিভাবে বাস্তবায়ন করব সেই পরিকল্পনা আমরা সমাপ্ত করব। কোন সেক্টরে কত হবে, কত কর্মসংস্থান হবে, কত আত্মকর্ম, আমরা কিন্তু আত্মকর্মসংস্থানের উপর অনেক বেশি জোর দিচ্ছি। কর্মসংস্থান তো আছে, আত্মকর্মসংস্থানের উপর বেশি জোর দিচ্ছি। বিদেশে কর্মসংস্থান কত হবে, কোন সেক্টরে কত হবে, এটার জন্য কত বিনিয়োগ করতে হবে, এটার জন্য স্কিল ডেভেলপমেন্ট কী করতে হবে, এটার জন্য ট্রেনিং কী করতে হবে, এটার জন্য আমি কতটুকু বিনিয়োগ করব, এটার জন্য আমি কতটুকু আমার গ্রামে গঞ্জে যারা আমাদের মৃত্তিকা শিল্পী, কুটির শিল্প, যে আমাদের এই যে বিভিন্নভাবে গ্রামে গঞ্জে যারা কাজ করে তাদেরকে আমরা সাপোর্ট দিচ্ছি। আমরা মেগা প্রজেক্টের চিন্তা করছি না। আমার গ্রামে যে একটা মহিলা একটা মৃত্তিকা শিল্প করছে, একটা কুটির শিল্প করছে, তাকে আমরা এখন ঋণ সুবিধা দিতে চাই, তাকে আমরা তাদের কাঁচামালের সুবিধা দিতে চাই, তাকে আমরা স্কিল ডেভেলপমেন্টের সুবিধা দিতে চাই, তাকে আমরা ব্র্যান্ডিং সরি সেলিং প্ল্যাটফর্ম দিতে চাই, যে বিক্রির জন্য অ্যামাজন, ইবে এগুলোর উপরে সরাসরি সে গ্রাম থেকে যাতে বিক্রি করতে পারে। এটা প্যাকেজ, এখানে বিনিয়োগ আছে। সুতরাং আমরা মেগা প্রজেক্টে না গিয়ে আমরা এই জায়গাগুলোতে করবো। দেশের প্রত্যেকটি মানুষ যে অর্থনীতিকে গণতন্ত্রায়নের কথা আমরা বলছি, এটা কিন্তু কেউ কোনোদিন বলে নাই। রাজনীতিকে গণতন্ত্রায়নের কথা সবাই বলে, কিন্তু অর্থনীতিকে গণতন্ত্রায়ন করে প্রত্যেকটি মানুষের কাছে বেনিফিট পৌঁছে দেওয়া, প্রত্যেকটি মানুষ অর্থনীতিতে সম্পৃক্ত হওয়া, তার অবদান রাখা, তাই সে সেখান থেকে লাভবান হওয়া, যে নূতন অর্থনৈতিক মডেল আমরা চিন্তা করছি সেটা হচ্ছে প্রত্যেকটি নাগরিকের জন্য। একটা পৃষ্ঠপোষকতার মাধ্যমে একটা গোষ্ঠী যেটা লুটপাট করেছে, পৃষ্ঠপোষকতা ছাড়াও যারা অর্গানাইজ গ্রুপ তারাও সুবিধা পেয়েছে, কিন্তু বাকি লোকগুলো তো আমাদের সত্যিকার অর্থে অর্থনীতি থেকে বাইরে রয়ে গেছে। না তারা অর্থনৈতিক সহায়তা পেয়েছে, না তারা সেটা সুবিধা পেয়েছে। এই যে বিশাল একটা চিন্তা বিএনপি আগামীর শুধু রাজনীতির জন্য নয়, অর্থনীতিতে বাংলাদেশের মানুষকে বেনিফিট সুবিধা প্রদান করার জন্য, এই কথাগুলো আমাদের জনগণকে আমরা বলছি। আমরা প্রস্তুত হয়েছি, আমরা ডে ওয়ান থেকে কাজ করবো ইনশাল্লাহ, কারণ আমরা সব প্রস্তুতি সম্পন্ন করেছি, এগুলোর উপরে সম্পন্ন করেছি। দেশি বিদেশি এক্সপার্টরা এখানে কাজ করেছে, এখনো করছে।
এবং সুতরাং বড় আয়োজন এবং বিনিয়োগের ধারা চেঞ্জ হয়ে যাবে। পৃষ্ঠপোষকতার রাজনীতি থেকে বের হয়ে জনগণের সর্বসাধারণের অর্থনীতিতে আমরা ফিরে যাব ইনশাআল্লাহ। জিয়া রহমান নীতি সমাজে তাদের অংশগ্রহণকে আমরা অনেক জোর দিচ্ছি এখন। তো সব কিছু অরিজিন হচ্ছে জিয়াউর রহমান সাহেব। কথাগুলি এই জন্য বললাম।